Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোর এর ক্লাস চলছিল, তার মধ্যে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম যে ইউনিটটা, এখান থেকে আমরা ক্লাস করছিলাম। এর মধ্যে প্রথম তিনটে চ্যাপ্টারের ভিডিও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। আজকে যে চ্যাপ্টারটা শুরু করব সেটা হলো ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট সম্পর্কে। তো চলো দেখে নিই যে এখানে আমাদের কি কি করতে হবে। এটার নাম ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, চ্যাপ্টারের নাম ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট। এর মধ্যে আমরা জানবো Domain constraint, referential constraint, কি কনস্ট্যান্ট, এগুলো কি, সেগুলো সম্পর্কে। সবার আগে আসে ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট কি। দেখো, ইন্টিগ্রিটি কনস্ট্যান্টকে তুমি কোনো একটা নিয়ম মনে করতে পারো, যেই নিয়মের উপরে বেস করে একটা পুরো ডেটাবেসকে তৈরি করা হয়। ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট হলো ডেটাবেসের ডেটা সঠিকতা, সঙ্গতি এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করার জন্য ব্যবহৃত নিয়ম বা শর্তাবলী, যার উপরে ডিপেন্ড করে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু মেনটেন থাকে। সহজ ভাষায় এগুলি এমন নিয়ম যা নির্ধারণ করে যে একটি ডেটাবেসের ডেটা কিভাবে প্রবেশ করানো, আপডেট করানো বা মুছে ফেলা হবে, সেগুলো সমস্ত কিছু। এবারে ইন্টিগ্রিটি কনস্ট্যান্টের কাজ কি? ভুল ডেটা প্রবেশ রোধ। এই ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট থাকলে আমরা ভুল ডেটা যাতে প্রবেশ করতে না পারি সেটা মেনটেন করা যায়। যেমন তোমার ধরো কোনো একটা ফিল্ড আছে ফোন নাম্বারের, সেখানে যেন কেউ শুধুমাত্র ইন্টিজার ডেটা টাইপই দেয়, অর্থাৎ ফোন নাম্বারই দেয়, সেখানে যেন কেউ এবিসিডি না লিখে দেয়, এরকম যাতে ভুল ডেটাগুলোকে প্রোটেক্ট করা যায় তার জন্য কিন্তু ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট ব্যবহার করা হয়। ডেটা ধারাবাহিকতা, এই যে ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট এ নিশ্চিত করে যে প্রতিটা ডেটাবেসের প্রতিটা টেবিল যেন একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে। সুসম্পর্ক মানে এগুলো তার রিলেটিভ না যে সুসম্পর্ক থাকবে, এগুলো কি যাতে একটা ডেটার সঙ্গে আরেকটা ডেটা যদি কোনো সময় আমার সম্পর্ক তৈরি করতে হবে, রিলেশন তৈরি করতে হয়, যাতে আমরা খুব ইজিলি সেটা তৈরি করতে পারি। বিজনেস রুলস, এই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম শুধুমাত্র কিন্তু কলেজ স্কুলে সীমাবদ্ধ নয়, বিজনেসের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে ব্যবহার হয়। Integrity constraint business rules apply করতে কিন্তু খুব সাহায্য করে। যেমন কোনো ধরনের অ্যামাউন্ট বসাতে হবে, সেখানে এত কোনো ঋণাত্মক সংখ্যা না দিতে পারে, এইগুলোই। এবার ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট কত প্রকার ও কী কী? দেখো, বেসিক্যালি ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট চার প্রকারের হয়। কি কি হয়? Key constraints, entity integrity constraint, domain integrity constraint আর কি Referential Integrity Constraints. এখানে দেখো আমি একটা ট্রি আকারে তোমাদেরকে আমি দেখিয়ে রেখেছি, তোমরা চাইলে এরকমভাবেও মুখস্থ রাখতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। সবার ফার্স্টে আমাদের কি কনস্ট্যান্ট সম্পর্কে জানতে হবে। কি কনস্ট্যান্ট কি? দেখো, সাধারণত আমরা জানি ডেটাবেসে আমরা এন্টিটি তৈরি করি, অ্যাট্রিবিউট তৈরি করি। এই যে এন্টিটিগুলো যেগুলো হয় না, এই এন্টিটির প্রতিটা কি অ্যাট্রিবিউট যেগুলো, সেটা প্রাইমারি কি হতে পারে, ফরেন কি হতে পারে, এই কি অ্যাট্রিবিউটগুলো যেন সবসময় ইউনিক হয়, এই কাজটাই মেনটেন করে কে? এই কি কনস্ট্যান্স। অ্যাকচুয়ালি শুধু মেনটেন না, পর্যবেক্ষণও করে। যদি কোনো ধরনের এরর হয় সেই এররটাও আমাদের দিয়ে দেয়। যেমন এখানে দেখো তিনটে টেবিল আছে। ফার্স্ট টেবিলে রোল নাম্বার যেটা, এটা কিন্তু প্রাইমারি কি। দেখো এখানে এক দেওয়া রয়েছে, তারপরে ব্ল্যাঙ্ক আছে, মানে নাল আছে। এরকম হলে টেবিলটা কিন্তু ইনভ্যালিড। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আরেকটা টেবিল তোমরা দেখতে পাচ্ছ, এখানে রোল নাম্বার যেটা দেওয়া রয়েছে, মানে রোল যেটা দেওয়া রয়েছে, প্রথমেরটা ওয়ান, দ্বিতীয়টা ওয়ান, এটাও কিন্তু ইনভ্যালিড। ভ্যালিড কোনটা? যেখানে ইউনিক হবে, এই যে ওয়ান টু, এটাই কি? এটাই হলো কি কনস্ট্যান্সের কাজ, এগুলোই মেনটেন করা। এরপর আসে entity integrity constraint. Entity integrity কনস্ট্যান্সের মাধ্যমে আমরা বুঝতে পারছি এমন কোনো একটা কনস্ট্যান্ট যে এন্টিটিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে।
বলছে এটি নিশ্চিত করে যে একটি টেবিলের প্রাইমারি কি এর মান নাল হতে পারবে না, মানে ব্ল্যাঙ্ক রাখা যাবে না। ডেটাবেসে অন্যান্য যে টাপেলগুলো থাকবে সেগুলো ফাঁকা থাকতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রাইমারি কি যেন সবসময় কোনো না কোনো ডেটা থাকে, আর মাস্ট বি সেটা ইউনিক হয়। তাই এই ধরনের কনস্ট্যান্সকে কিন্তু প্রাইমারি কি কনস্ট্যান্সও বলা হয়। তোমাদের কিন্তু পরীক্ষার সময় শর্ট কোয়েশ্চেন আসতে পারে প্রাইমারি কি কনস্ট্যান্স কাকে বলা হয়, তাহলেও কিন্তু তোমরা এই সেম সংজ্ঞায় দিতে পারবে। বা কিন্তু প্রশ্ন এরকমও আসতে পারে যে এন্টিটি কি কনস্ট্যান্স আছে সেগুলোকে অন্য কোন নামে পরিচিত। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ এই যে প্রাইমারি কি, এটা হলো প্রাইমারি কি এর যে পার্টিকুলার কলামটা। এখানে দেখো ওয়ান টু থ্রি প্রতিটা ইউনিক, এখানে কিন্তু এমটি নেই, কিন্তু এজ নামে যে কলামটা আছে এখানে কিন্তু প্রথম দুটোই ভ্যালু আছে, তৃতীয়টাই ভ্যালু নেই, তবুও কিন্তু এটা একটা ভ্যালিড ডেটা, ইনভ্যালিড না। এবার যদি এজে আমরা কোনো ধরনের শর্ত দিই যেখানে নাল রাখা যাবে না, মানে ডেটাকে আমরা ব্ল্যাঙ্ক রাখতে পারবো না, সেক্ষেত্রে এটা অবভিয়াসলি এরর, কিন্তু আপাতত পক্ষে এটা কিন্তু ভ্যালিড ডেটা। এরপরে Domain Integrity Constraints কাকে বলে? Domain টেবিলে কোনো নির্দিষ্ট ডোমেন বা কলাম যে শর্ত বা সীমাবদ্ধতা আরোপ করা হয় তাকে কি Domain Integrity Constraints বলা হয়। এক্ষুনি যেটা তোমাদেরকে বোঝালাম, ধরো তুমি এই পার্টিকুলার এজ নামে যে কলামটা আছে এখানে কোনো একটা শর্ত দিয়ে দিয়েছো যে ওখানে data must be integer data type হতে হবে, মাস্ট বি সেখানে কোনো না কোনো ভ্যালু দিতে হবে, মানে নট নাল, সেখানে তুমি নাল রাখতে পারবে না বা ব্ল্যাঙ্ক রাখতে পারবে না। এই শর্তগুলো যে ঠিক করে মেনটেন হচ্ছে কি হচ্ছে না সেটা কে মেনটেন করে? সেটা মেনটেন করা হলে এই Domain Integrity Constraints. উদাহরণ দেখো, বয়স ইন্টিজার হতে হবে, মাস্ট বি সেটা শূন্য থেকে একশোর মধ্যে। তোমরা ভালো করে জানো শূন্যর নিচে কখনো বয়স হয় না, একশোর উপরে বয়স এখনকার দিনে মানুষ বাঁচেও না একশোর উপরে, যদি কখনো হয়ে যায় সেটা আলাদা কথা। তো যাই হোক, এখানে দুটো টেবিল আছে। ফার্স্ট টেবিলে দেখো রোল নাম্বার আমরা প্রাইমারি কি জানি, তারপরে নেম, তারপরে এজ। এজ এখানে একশো এক আছে, কিন্তু আমি শর্তে গিয়ে দিয়েছিলাম শূন্য থেকে একশো, তার মানে এটা একটা ইনভ্যালিড ডেটা। এখানে গিয়ে দেখো পনেরো ষোলো, তো এটা একটা ভ্যালিড ডেটা। এরপরে যেটা আছে সেটা হলো Referential Integrity Constraints. কি এটা? এটি টেবিলের মধ্যে সম্পর্ক বজায় রাখে, মানে দুটো টেবিলের মধ্যে তোমরা ভালো করে জানো অনেক সময় রিলেশনশিপ তৈরি করতে হয়। এটি নিশ্চিত করে যে একটি ফরেন কি এর মান নাল হবে অথবা একটি আবশ্যক অন্য কোনো টেবিলের প্রাইমারি কি এ বিদ্যমান মানের সমান হবে। এখানে দেখো দুটো টেবিল আছে, একটা অর্ডার টেবিল, একটা কাস্টমার টেবিল। এখানে সিডি আইডি অর্থাৎ কাস্টমার আইডি প্রাইমারি কি, এই অর্ডার টেবিলের রেফারেন্সে এটা হলো একটা প্রাইমারি কি। একইভাবে দেখো কাস্টমার টেবিলেও সিআইডি আছে, সেখানেও কি এটা একটা ফরেন কি। তোমরা তোমরা ভালো করেই জানো, এর আগেও তোমাদেরকে আমি বলেছি কোনো টেবিলে যেটা প্রাইমারি কি অন্য টেবিলে গিয়ে সেটা ফরেন কি হতে পারে। তো যাই হোক, এই ফরেন কি, এই ফরেন কিটা কি ব্ল্যাঙ্ক থাকতে পারে, আদারওয়াইজ কি এই ফরেন কি এর মান আর আরেকটা প্রাইমারি কি এর মান যেন সবসময় সমান হয় যখন এটা রিলেশন তৈরি হবে তখন। এরপরে কি আসে View কি। View কাইন্ড অফ সেরকম যে যেই জিনিসগুলো তোমার সবথেকে দরকারি, যে ডেটাগুলো, সেই ডেটাগুলোকে একটা সাইডে রেখে দেওয়া, সেটাই হলো View. ধরো তোমার কাছে একটা মুদিখানার দোকান আছে, তুমি জানো রোজ সকালে টুথপেস্ট আর চায়ের দুধের প্যাকেট সবথেকে বেশি বিক্রি হয়। তুমি কি করলে, সেই দুটো আইটেমকে তোমার দোকানের একদম সামনে এনে রেখে দিলে, যাতে কুইকলি সেগুলোকে ব্যবহার করতে পারো। সেই ভিউটাও কিছুটা সেরকমই হয়। View হলো ভার্চুয়াল টেবিল, যা এক বা একাধিক টেবিলের ডেটার ওপর ভিত্তি করে তৈরি করা হয়। এটি নিজে কোনো ডেটা সংরক্ষণ কিন্তু করে না, মানে এর নিজস্ব কোনো ডেটা সংরক্ষণের ক্ষমতা নেই। যেই ডেটাগুলোকে যে প্রি এক্সিস্টিং ডেটা টেবিলগুলো আছে সেই টেবিল থেকে তুলে আনা হয়, সেটাই শুধু সংরক্ষণ করে রাখে। ডেটাগুলি কোথা থেকে, এই View থেকে অ্যাক্সেস করা হয়, তখন এর সাথে যুক্ত কোয়ারি চলে এবং ফলাফলগুলি টেবিলের মতো আকারে শো করে, এই যে এরকম টেবিলের মতো আকারে শো করে। এবার View ব্যবহারের সুবিধা কি কি, কেন আমরা View ব্যবহার করবো? জটিলতা হ্রাস। যেহেতু অনেক সময় আমরা বড় বড় ডেটাবেস তৈরি করতে গেলে অনেক কমপ্লেক্সিটি তৈরি হয়ে যায়, এই কমপ্লেক্সিটি থেকে আমার যেই ডেটাগুলো সবসময় দরকার সেগুলোকে আমি আগে থেকে ভিউতে সরিয়ে নিলাম। এতে কি হলো, আমার কমপ্লেক্সিটি অনেকটা কমে গেল, আমাকে বারবার ওই জটিল ডেটাবেসগুলোকে ঘাঁটতে হলো না। এরপর এরপরে আসে নিরাপত্তা। নিরাপত্তা কীভাবে কাজ করে? অনেক সময় কি হয়, আমাদের বড় কোনো ডেটাবেস থেকে কোনো ডেটা বার করে কাউকে দেখাতে হয়, সেক্ষেত্রে আমরা ভিউতে এনে সেটাকে রেখে দিতে পারি। যে ইউজার দেখবে সেই ইউজার শুধু ওই ততটুকু ডেটা দেখেই বেরিয়ে যেতে পারলো, তার কাছে কিন্তু পুরো সেই ডেটাবেসের অ্যাক্সেস গেল না, মানে যেটা প্রি এক্সিস্টিং ডেটাবেস। এতে কি হলো, অনেকটা সিকিউরিটিও মেনটেন থাকলো। সবার লাস্টে ডেটা স্বাধীনতা। যদি মূল টেবিলের কাঠামো পরিবর্তন করা হয় তাহলেও View অপরিবর্তিত থাকে। মানে তোমার কোনো সময় মূল টেবিল যেটা আছে প্রাইমারি টেবিল, সেখানে গিয়ে তোমার কোনো কিছু মনে হলো একটু চেঞ্জ করার দরকার, কোনো কলাম অ্যাড করলে, কোনো রো অ্যাড করলে, কিন্তু তাতে এই View টেবিল কিন্তু অপরিবর্তিত থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। এর ফলে যে অ্যাপ্লিকেশন কোডটা তুমি লিখবে সেটাকে বারবার কিন্তু পরিবর্তন করার দরকার নেই। তো এই হলো টোটাল ভিউয়ের সুবিধাগুলো। তো এটাই ছিল তোমাদের লাস্ট কোয়েশ্চেন, ছোট একটা চ্যাপ্টার ছিল, বেশিক্ষণ টাইম লাগলো না। এবার যদি তোমাদের এই পার্টিকুলার টপিকটাই কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।